বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে হারিয়ে যাওয়া পুরনো দিনের দুর্দান্ত স্বাদের অর্ধচন্দ্রিমা ছ্যাকা পুলি পিঠা রেসিপি। কিভাবে আমরা খুব সহজেই এই সুস্বাদু পিঠাগুলো তৈরি করতে পারি সেটাই শেয়ার করতে যাচ্ছি। নারিকেল ও গুড়ের পুর দিয়ে একদম অথেন্টিক স্বাদে কিভাবে তৈরি করা যায় সেটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা নতুনদের অনেক কাজে আসবে। অনেকে কিন্তু এই পুলি পিঠা বানাতে ইচ্ছে করলেও পারেন না, অনেক ডিজাইন বা নকশিটা আনতে পারেন না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম আমরা এক পুলি পিঠা তৈরি করার জন্য পুর তৈরি করে নেব। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে নারিকেল ও গুড় দিয়ে দিয়েছি, ঝোলা গুড়। গুড় ও নারিকেল থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে, সেই পানিটা আমরা চুলার আগুনটা কমিয়ে রেখে শুকিয়ে নেব, যেন পোড়া লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখবো। এরই মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন সমস্ত পানিটুকু শুকিয়ে গেছে। এবার আমরা অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নেব সমস্ত পুরটুকু। আমরা আমাদের প্রয়োজন অনুসারে কমিয়ে বাড়িয়ে নিতে পারি। এখন একটা পাত্রে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো, হাফ কাপ পরিমাণ ময়দা। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে সেই কাপের 1.5 কাপ পরিমাণ দিয়ে দিলাম পানি। পানিটা ফুটে উঠলে এখানে সামান্য বা স্বাদ মতো লবণ দিয়ে চালের গুঁড়ি ও ময়দাটুকু ঢেলে দিয়েছি। একটা মসৃণ ডো তৈরি করে নেওয়ার জন্য রুটি তৈরি করার যেই ডোটা ঠিক সেভাবে আমরা তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু হাফ টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিতে পারেন। তো আমি যে ডাল বাগার দিয়েছিলাম অবশিষ্ট কিছুটা কড়াইতে তেল ছিল, সেখানে আপনারা লক্ষ্য করেছেন, সেখানে আমি পানিটা দিয়েছি। এবার ঢেকে দিয়েছিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নামিয়ে নিচ্ছি। ভালোভাবে একটা মসৃণ ডো তৈরি করে নেব। আমরা চালের গুঁড়িগুলো যে সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো একটা ছড়ানো প্লেটে ঢেলে নেব। হাতে সহ্য হয় ওইরকম গরম থাকা অবস্থায় ভালোভাবে মথে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ময়ান দেওয়া হচ্ছে। তো এরই মধ্যে কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে, মসৃণ একটা ডো তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমরা লেচি কেটে নেব, বড় বড় করে রুটি তৈরি করে নেব। পিঠাগুলো তৈরি করার জন্য আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কতটা মসৃণ ছিল, দেখতে পাচ্ছেন। আর চালের গুঁড়ি আমি শুকনো চালের গুঁড়ি দিয়েছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়িটাও দিতে পারেন। একটু ময়দা দিলে কিন্তু খুবই মসৃণ হয় পিঠাগুলো, সেজন্যই আমি ময়দা দিয়েছি হাফ কাপ পরিমাণ। আর সবসময় মনে রাখতে হবে এই ডোটা তৈরি করতে গেলে যতটুকু ময়দা বা চালের গুঁড়ি থাকবে ঠিক সমপরিমাণ পানি নিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু পারফেক্ট হবে। তো এইবার দেখতে পাচ্ছেন লেচি কেটে নিয়ে এখন একটা রুটি তৈরি করে নিচ্ছি। বড় আকারের একটা রুটি তৈরি করে নেব বেলনির সাহায্যে।
রেগুলার যে রুটিগুলো সেগুলোর চাইতে কিছুটা বড় করে, আর এত পাতলাও না এত মোটাও না, সেরকম থিকনেসটা বজায় রেখে আমরা তৈরি করে নিয়েছি। সাইডে যদি একটু ফাটা যুক্ত কিংবা একটু আঁকা বাঁকা থাকে কোনো সমস্যা নেই। এবার আমি নারিকেল ও গুড়ের পুরটুকু দিয়ে ফোল্ড করে দিচ্ছি। দেখুন, অর্ধচন্দ্রিমা বা আধো চাঁদগুলো যেরকম থাকে সেরকম করে কেটে নিয়েছি, সেজন্যই হয়তো এই পিঠাগুলোর নাম অর্ধচন্দ্রিমা পিঠা। খুবই পুরনো দিনের পিঠাগুলো নানি দাদিরাও তৈরি করেছেন এই পিঠাগুলো। আমার মা চাচি বা খালারাও এভাবে তৈরি করতেন এবং আমরা অনেক মজা করে খেতাম। স্পেশাল একটা পিঠা ছিল সেই সময়ে। তো আমি কিন্তু একটা রুটিতে তিনটা পিঠা বানিয়ে নিচ্ছি, এরই মধ্যে আমি দুটো দেখিয়ে দিলাম। দেখুন, আপনাদের সুবিধার্থে আবারও আরেকটা রুটি তৈরি করে নিয়ে পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ, যারা কিনা এই পুলি পিঠার সাইডটা ডিজাইন করতে পারে না বা নকশিটা আনতে পারে না, তাদের জন্য কিন্তু এই পিঠাটা খুব সহজেই তৈরি করতে পারবেন। এই যে দেখুন, রুটিটা তৈরি হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি খুব সহজেই। এই পিঠাগুলো কিন্তু অনেক সময়ের ব্যাপার, তবে আমি যেভাবে করছি সেভাবে যদি তৈরি করে নেন তাহলে এতটা সময় লাগবে না। একটা রুটিতে তিনটা পিঠা হচ্ছে। এই যে দেখুন, আমি দুটো কিন্তু ফোল্ড করে নিয়েছি, একটু আঙুলে চেপে দেব তাহলে কিন্তু ছুটে আসবে না। এই যে তিনটা পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। এর মধ্যে একটু চেপে চেপে সিল করে দিচ্ছি। দেখুন, এখানে কোনো পানি টানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু চাপ সৃষ্টি করলেই কিন্তু লেগে যাবে। এবার সেই বাটিটা দিয়ে আমি কেটে নিচ্ছি। দেখুন, একদম অর্ধচন্দ্রিমা যে সেরকম করে কেটে নিয়েছি। অর্ধেক চাঁদ বা বাঁকা চাঁদ যেরকম থাকে সেরকমই কিন্তু পিঠাগুলো হয়েছে, সেজন্যই এর নাম অর্ধচন্দ্রিমা পিঠা। এইভাবে করে আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নিয়েছি। দেখুন, আর যারা নকশি করতে পারেন তারা চাইলে সাইডে একটু নকশি করে নিতে পারেন, তবে এই পিঠার বৈশিষ্ট্য এটা, এরকমভাবেই করে নিতে হয়। নকশি পাকন পিঠা যেটা সেটা তো নকশিই থাকে, তো এটার মধ্যে এত নকশি হয় না, এটা সেজন্যই আমি বলছি যে নতুনদের খুবই সহজ হবে পিঠাটা। তো আমি কিন্তু আরেকটা পিঠা তৈরি করে নিয়েছি, এর মধ্যে আরেকটা না, আরেকটা রুটি থেকে তিনটা পিঠা তৈরি করে নিয়েছি। আর অবশিষ্ট যেই টুকরোগুলো রুটির সেগুলো দিয়ে আবারও আমরা রুটি তৈরি করে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারি। এই যে দেখুন, এভাবে করে আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে একটা পাত্রে রেখে দিয়েছি। এভাবে করে নিলে খুব সহজ হয়। আমরা ধাপে ধাপে পিঠাগুলো তৈরি করতে চেষ্টা করব। আমি কিন্তু বরাবরের মতো আজও চেষ্টা করছি টিপস সহকারে আপনাদের সঙ্গে সহজেই বিষয়টা বুঝিয়ে তোলার চেষ্টা করছি। জানি না কতটুকু বুঝতে পারছেন। এবার যে আমরা রুটি ছেঁকা দিই সেই তাওয়াগুলো চুলাতে বসিয়ে দিয়েছি। চুলার আগুনটা মিডিয়াম আঁচে রেখে ধোয়া ওটা গরম করে নিতে হবে না, হালকা গরম করে নিয়ে এবার ছেঁকে নিচ্ছি। দেখুন, যে ছ্যাঁকা পুলি, এগুলো আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে না ছেঁকে একদম তেলে ডুবিয়ে ভেজে নিতে পারেন, তবে এটা ছেঁকা পুলি সেজন্য আমি ছেঁকে নিচ্ছি। কিছুক্ষণ পর আমি উল্টিয়ে দিয়েছি সমস্ত পিঠাগুলো এপিট ওপিট করে উল্টিয়ে নামিয়ে নেব। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে পোড়া লেগে যেন না যায়। কি সুন্দর একটা কালার এসেছে দেখুন, অনেক লোভনীয় দেখতে হয়েছে দেখুন। তো এইভাবে করে কিন্তু আমি ফার্স্ট পেজটা ভেজে নামিয়ে নিয়েছি একটা পাত্রে। আপনাদের সুবিধার্থে আরেকটা পেজ দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমার তাওয়াটাতে দিয়ে দিচ্ছি, যেই কয়টা ধরে ততটুকু দিয়ে আবারও কিন্তু এপিট ওপিট করে উল্টিয়ে নামিয়ে নেব। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা এখনও আমার সঙ্গে আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন সহজ ও বাঙালিয়ানা রেসিপি পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো এরই মধ্যে দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু ছেঁকে উঠিয়ে নিয়েছি। শেষের দিকে পিঠাগুলো একটু গাঢ়, একটু কড়া ভাজা হয়েছে, যেহেতু তাওয়াটা গরম হয়ে গেছিলো সেজন্য। তো এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়। এই পিঠাগুলো খেলে কোনো গ্যাস অম্বল হবে না, আমি আশাবাদী। যাদের কিনা পিঠা খেলে সমস্যা হয় তারা কিন্তু তেলের মধ্যে না ভেজে এই স্বাস্থ্যকর পিঠাগুলো এইভাবে তৈরি করে খেয়ে নিতে পারেন। আমরা সকাল বিকেলে নাস্তায় রাখতে পারি, অতিথি আপ্যায়ন করতে পারি। তো অবশ্যই আমরা চেষ্টা করব বাঙালির ঐতিহ্যকে ধরে রাখার। দেখুন, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরের অবস্থানটুকু কীরকম ছিল। এই যে, আর খুবই সুস্বাদু হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার মতো করে একবার হলেও তৈরি করবেন, নিজে খান, অন্যদেরকে খাওয়ার সুযোগ করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।